আপনারা জেনে থাকবেন যে সারা বাংলাদেশের ন্যায় আমরা ধামরাই উপজেলার সর্বস্তরের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ নবম পে স্কেল গ্যাজেটের জন্য পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকরের দাবিতে আজকে আমরা ধামরাই উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে করছি। সে তারই ধারাবাহিকতায় পহেলা ফেব্রুয়ারি থেকে দুই হাজার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের এই মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত অবিরল থাকবে। তো আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা যেভাবে এই দশটা বছর আমরা নিষ্পেষিত হয়ে এসেছি, আপনারা জানেন যে এই পাঁচ বছর অন্তর অন্তর পে স্কেল ঘোষণা করা হয়, কিন্তু আমাদের আজকে দুই হাজার পনেরো সালে বিগত সরকারের আমলে দুই হাজার পনেরো সালে আমাদের পে স্কেল ঘোষণা করা হয়েছিল, তারপরে আর আমাদের কোনো পে স্কেল দেওয়া হয় নাই। আমাদের আমরা যারা কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছি, আমাদের যে বেতনে আমরা যে চলি, আসলে আমরা সেই বেতনটা আমরা চলতে পারি না। আমাদের মানে পনেরো দিনেই আমাদের ওই বেতনের টাকাটা আমাদের চলে যায়। আপনারা এর জন্যই আমরা এখানে আমাদের ধামরাই উপজেলার আমরা সম্মিলিতভাবে আমাদের প্রত্যেকটা উপজেলায় যেমন আপনারা জেনে থাকবেন যে সাতাশটা সরকারি ডিপার্টমেন্ট আছে, আমরা এই সাতাশটা সরকারি ডিপার্টমেন্ট আমরা একত্রতা ঘোষণা করে ধামরাই উপজেলা পরিষদ চত্বরে আমরা এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করে করছি। এবং এই বিক্ষোভ কর্মসূচি আমাদের কেন্দ্রীয় ঘোষিত যে তারিখটা আছে সেই তারিখ অনুযায়ী আমরা পালন করব। আর আগামী আপনারা জানবেন যে আগামী ছয়ই ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে যে যমুনা ঘেরাও করার যে পরিকল্পনা কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে আমরা ধামরাই উপজেলা পরিষদের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ আমরা ঢাকায় সেখানে যে আমরা উপস্থিত হব এবং আমরা সেটা বাস্তবায়ন করে আমরা ইনশাল্লাহ ঘুরে ফিরবো। আমাদের দরকার নবম পে স্কেল গেজেট প্রকাশ এবং সেটা আমরা বাস্তবায়ন করে করে আমরা ঘুরে ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।